আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত কাস্টমার মা বোন ভাইদেরকে আমাদের মিম ম্যাট্রেস এন্ড ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সর্বপ্রথম আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদ, মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বার যোগাযোগ করবেন। সর্বপ্রথম আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলে, আমাদের বাংলাদেশে সিক্সটি পার্সেন্ট লোকেরাই পিঠ ব্যথা, ঘাড় ব্যথা, মাজা ব্যথা, কোমর ব্যথা ভোগেন এবং ডাক্তারের পিছনে হাজার হাজার টাকা নষ্ট করেন। আমি বলবো যে ভাই আপনি আপনার বিছানাটাকে ইনশাল্লাহ কন্ট্রোল করেন। আল্লাহ তাআলা একটা নিয়ম নীতি দিছে, আসলে নিয়ম নীতির মধ্যে থাকলে ইনশাল্লাহ আল্লাহ তাআলা বিভিন্ন রোগ থেকে মুক্তি করে। আর তাছাড়া এমন বাচ্চা থেকে নিয়ে মুরব্বী পর্যন্ত যারা অর্থোপেডিক ম্যাট্রেসে শক্ত বিছানা ঘুমায়, ডাক্তার বিজ্ঞান সকলেই বলে এই ধরনের বিছানা ঘুমানোর জন্য। আসলে এই ধরনের বিছানা ঘুমাইলে দেহের জন্য, স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে। এবং আমি নিজেও পরীক্ষিত, আমি নিজেও ব্যবহার করি ইনশাল্লাহ দিলে। আল্লাহ চাইতে আমার বয়স প্রায় একচল্লিশ বিয়াল্লিশ বছর হয়ে গেছে, মোটামুটি আমি এই ধরনের শক্ত বিছানাই ব্যবহার করতেছি ইনশাল্লাহ। এই জন্য আমার জন্য আমি উপকৃত হয়েছি, উপকৃত হওয়া হওয়া বিদায় আমি আপনাদেরকে বলছি যে ভাই আপনারাও এই ধরনের বিছানাগুলো ব্যবহার করেন ইনশাল্লাহ দিলে দেহের জন্য, স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে। আমাদের বাংলাদেশে অনলাইন বাজারে, অফলাইন বাজারে বিভিন্ন দোকানদার বিভিন্নভাবে মানুষকে প্রতারিত করে, যে এই জন্য প্রতারিত যেন না পড়েন, এই জন্য সরাসরি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে আমাদের মিম ম্যাট্রেসের পক্ষ থেকে সরাসরি দাওয়াত রইল, আপনারা আসবেন, এক কাপ চা এক কাপ চা খাবেন, আপনাদের সামনে পনেরো থেকে বিশ মিনিট পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে বানিয়ে দেওয়া হবে। যারা আসবেন না তারা অবশ্যই অবশ্যই ভিডিও কলে থাকবেন ইনশাল্লাহ। আমার এক ভাই, এই এই ভাইও আসছে ভিডিও দেখে ইনশাল্লাহ। ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি নন্দীপাড়া থেকে।
ভাই নন্দীবাড়ির থেকে আসছে ইনশাল্লাহ। ভাইও ভিডিও দেখে আসছে ইনশাল্লাহ, আপনারা চলে আসতে পারেন ইনশাল্লাহ দিলে। এই যে orthopedic mattress, বিভিন্ন দোকানদাররা দেখবেন মুখে বলে একটা, কাজে করে আরেকটা। এই জন্য ভাই প্রতারিত যেন না হন, এজন্য সরাসরি আমরা আসলে আমরা orthopedic mattress কীভাবে বানাই, কি ম্যাটেরিয়াল দিয়ে বানাই, আর আমাদের কথা কাজের সাথে মিল আছে কিনা, এবং আমাদের ফ্যাক্টরিটা একটু ঘুরিয়ে দেখেন। আমাদের ফ্যাক্টরিতে বাজে কোনো মাল নাই, ককশিট নাই, আবিজাবি কোনো মাল নাই ইনশাল্লাহ। আমরা কথা কাজে মিল আছে ইনশাল্লাহ দিলে। এই যে দেখেন, এই একটু দেখেন, এইখানে ঘুরিয়ে একটু দেখেন, দেখেন এই ফেলটা দেখেন, আমার বই ইয়াটা orthopedic ম্যাট্রেসটা দেখেন, এই এখনো তো কাপড় লাগানো হয়নি, দেখেন কত সুন্দর, উপরে নিচে সব দিকে চারিদিকে বেডটা একবারে লেভেল আছে। আর লেভেল থাকার কারণে অনেক ভালো। এটা যদি চাপও দেয় ঢাববেও না, বসবেও না ইনশাল্লাহ দিলে। আর এটা অনেক উপকৃত। আর একটু একটু আলগি দেওয়া, ভিতরে দেখছেন রিবন্ডের দিছি, অনেকে এই রিবন্ডেরটার মধ্যে দুই নম্বরই করে। আসলে ভাই দুই নম্বরে না করে আমি আমার কাস্টমার মা বোন আমাকে ক টাকা কম দেয় না, এই জন্য আমার কাছ থেকে অরিজিনাল মাল পাই। আসলে পাঁচশো টাকা ঠগা ভালো, মালে ঠগা ভালো না, কথায় আছে মানে টাকায় ঠকা ভালো, মালে ঠকা ভালো না। এই জন্য আমি বলবো যে এই ধরনের বিছানাটা নেন ইনশাল্লাহ। তো যাক, যারা দুই সাইডে ভেল মাঝখানে রিবন্ড, এটা হলো অরিজিনাল অর্থোপেডিক্স, এটাই সবচেয়ে উপকৃত। এইভাবে কমপ্লিট করার পরে মেশিংয়ে সিলাই ইনশাল্লাহ দিলে, এই যে মেশিংয়ে সিলাইতেছে ইনশাল্লাহ। তো যাক, যারা অর্থোপেডিক ম্যাটটা ছয় ফিট বাই সাত ফিট খাটের মাপের চার ইঞ্চি নেবেন, এটার দাম পড়বে দশ হাজার টাকা, এবং ছয় ছয় ইঞ্চিটা পড়বে পনেরো হাজার টাকা, এবং বাংলাদেশের পঁয়ষট্টিটা জেলা আছে ডেলিভারি চার্জ ফ্রি। তো আজকের ভিডিওটা বড় করবো না, আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো আপনাদের মূল্যবান সময় থাকলে আপনাদের এক কাপ চা দাওয়াত রইল আপনাদেরকে, আপনারা সরাসরি আসবেন, দেখবেন আপনাদের সামনে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে বানিয়ে দেওয়া হবে। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই অবশ্যই ভিডিও কলে থাকবেন ইনশাল্লাহ। তা আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের আমাদের ঠিকানাটা ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবিথি মসজিদ, মসজিদের সামনেই আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।